আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery 1-এ। কেমন আছেন সবাই? শেষ চিঠির 21তম পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করি 21তম পর্ব নিয়ে অনেকের অনেক মতামত থাকতে পারে। অবশ্যই কিন্তু গল্পটা শেষ পর্যন্ত দেখবেন। গল্পটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের শেষ চিঠির 21তম পর্ব। গত পর্বে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম আফসানা রহমান ও দারোয়ানের কথাবার্তা। অসুস্থ মানুষ এই জন্যই হয়তো আর বের হননি বাসা থেকে। আফসানা ঘটনা বুঝে ফেললেন, অসুস্থ সুস্থটা কিছু না, ওই ঘরে নিশ্চয়ই এমন কাউকে রাখা হয়েছে যাকে পাচার করা হতে পারে, আর ওই উগ্র মেয়েটির পাচারকারী বদমাশটার সঙ্গী। তিনি সঙ্গে সঙ্গে বিষয়টা থানার ফোন করে জানালেন। পুলিশ এলো এবং মেয়েটিকে উদ্ধার করা হলো। জানা গেল মেয়েটি তার বাড়ির সামনে থেকে কিডন্যাপ করা হয়েছিল। কিডন্যাপ হবার দিন মেয়েটি শ্বশুরবাড়ি থেকে সিএনজি করে একা একা বাবার বাড়ি যাচ্ছিল। কিডন্যাপ হবার পর থেকে মেয়েটি কোনো খাবার খেতে চাইতো না, না খেয়ে এবং ভয়ে দিন দিন দুর্বল হয়ে পড়ছিল। উদ্ধার হবার পর আফসানা তাকে এই হসপিটালে ভর্তি করে দিয়ে গেছিল। হসপিটালে তাকে এই নিয়ে দ্বিতীয়বার আনা হলো। প্রথমবার 6 দিন রাখা হয়েছিল। এরপর ডাক্তারের পরামর্শে মেয়েটিকে আফসানা তার বাসায় নিয়ে গিয়ে সেবা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে আবার অসুস্থ হয়ে যাওয়ায় হসপিটাল নিয়ে আসতে হয়েছিল। ডাক্তার বলেছে এখন সে পুরোপুরি সুস্থ। মেয়েটিকে তিনি চেনেন। এর আগেও একবার ঢাকার যাত্রাবাড়ি মোড়ে মেয়েটির সঙ্গে তার দেখা হয়েছিল, কিন্তু কথা হয়েছিল তখন। আফসানা বললেন, এখন কেমন বোধ করছো? নওশিন বলল, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন আন্টি? ভালো। তোমার চিঠির কোনো উত্তর পেয়েছ? না, পাইনি। আমি তো আগেই বলছিলাম চিঠি না পাঠিয়ে ফোন করো, দেখেছ এতদিনও কোনো জবাব এলো না। তো বন্ধুরা, আপনারা কাকে খুঁজছেন এই গল্পতে? নিশ্চয়ই এই নওশিনই কিন্তু সেই নওশিন। অবশ্যই গল্পটা শেষ পর্যন্ত শুনে যাবেন। নওশিন বলল, আন্টি, আমি আমার এই কলঙ্কিত কণ্ঠটা ফোনে আর শোনাতে চাচ্ছিলাম না। এই কণ্ঠে আমি আমার ফেরেশতার মতো হাজব্যান্ডকে, মমতাময়ী শাশুড়িকে অপমান করেছি। বুঝলাম, অন্তত একটা SMS তো করতে পারতে। SMS করার পথটাও সোহেল বন্ধ করে দিয়েছিল। আমাকে কিডন্যাপ করার পর সে আমার নাম্বার থেকে মা আর আহসানকে মেসেজ পাঠিয়ে বলেছে আমি নাকি ওর সঙ্গে পালিয়ে এসেছি। আহসান পুরো ঘটনা আগে আজ করতে গিয়ে পেরেছিল। বললেন, এখন তাহলে কি করতে চাও? আহসান মানে তোমার হাজবেন্ড। তোমার হাজবেন্ডকে চিঠি পাঠিয়েছ আজ প্রায় 1 মাস হতে চলল।
কোনো জবাবই তো এলো না। তুমি চিঠিতে আমার ফোন নাম্বার দিয়েছ? সে তো ফোনও করলো না। আমি বুঝে গেছি আন্টি, আহসান আমার কথা বিশ্বাস করতে পারেনি। ওর এতে কোনো দোষ নেই। দীর্ঘদিন একটা লম্পটের কবজায় বন্দি থাকার পরও একটা মেয়ে কোনো ক্ষতির সম্মুখীন হয়নি, এটা কেউ বিশ্বাস করবে না। অস্পর্শ হয়ে ফিরে আসতে পারে, কোনো স্বামী এটা বিশ্বাস করবে না। এজন্যই বলছি, তুমি সরাসরি আহসানের সামনে গিয়ে হাজির হও, সত্যিটা খুলে বলো। আমার মন বলছে ও তোমাকে ফিরিয়ে দেবে না। না আন্টি, আমার এই পাপী চেহারা আমি তাকে দেখাতে পারবো না। সে সাহস এবং অধিকার কোনোটাই আমার নেই। স্বামী এবং বাবা মার অবাধ্যতা, পর্দাহীনতা আমার আজকের এই পরিস্থিতির জন্য দায়ী। আমার যা প্রাপ্ত ছিল তা আমি পেয়ে গিয়েছি। আফসানা বললেন, থাক, দুঃখ করো না, আল্লাহ নিশ্চয়ই তোমাকে ক্ষমা করবেন। আচ্ছা, সোহেলের মতো একজন নারী পাচারকারীর সঙ্গে তোমার পরিচয় হয়েছিল কি করে? সেটাই তো বুঝে উঠতে পারছি না। নওশিন কিছুটা সময় নিল, এরপর চোখে মুখে একরাশ ঘৃণা ফুটিয়ে তোলে বলল, সেই ঘটনা মনে হলে এখন আফসোস হয়। আমার দোষেই আমি ফেসেছি আন্টি। সোহেল স্টেজে নাচ গান করত। আমার কলেজের বান্ধবী মোহিনী একদিন বলল, চল তোকে আজ একজন অচেনা হিরোর ডান্স শো দেখাবো। আমি নাচ গানের প্রতি অতটা দুর্বল কখনোই ছিলাম না। ফ্যামিলির নিষেধাজ্ঞা তো ছিলই। মোহিনীর বারবার পীড়াপিড়িতে যেতে বাধ্য হলাম। আজ বুঝতে পারছি সেদিন সেই গানের অনুষ্ঠানে গিয়ে কি ভুলটাই না আমি করেছি। এরপর কি হয়েছিল? সোহেলের চেহারার সুরত সিনেমার নায়কদের মতো। অনুষ্ঠান শেষে মেয়েরা দেখলাম হুমড়ি খেয়ে ওর সঙ্গে সেলফি তুলছে। আমি চলেই আসছিলাম, পেছন থেকে সোহেল ডেকে বলল, আমি বিস্মিত, সব মেয়েই আমার সঙ্গে ছবি তোলার জন্য অস্থির, আপনি কেবল ব্যতিক্রমে। আমি বললাম, আমি সেলফি টেলফি তুলতে অভ্যস্ত না। ঠিক আছে, সেলফি না তোলেন, নামটা তো বলে যেতে পারেন। আমি সোহেল, আপনি? আমি নাম বললাম, সেই থেকে পরিচয়। সোহেলকে আমি আর অগ্রাহ্য করতে পারলাম না। বান্ধবীরা ওর সম্পর্কে অনেক আজে বাজে মন্তব্য করত, কিন্তু ও এমন কিছু কর্মকাণ্ড করে আমার বিশ্বাস অর্জন করেছিল। বান্ধবীদের মন্তব্যকে তুড়ি মেরে উড়িয়ে দিতাম, ওদেরকেই বরং অবিশ্বাস করা শুরু করেছিলাম। ভাবতাম ওরা আমাকে হিংসে করছে। আফসানা মনোযোগ দিয়ে শুনে যাচ্ছিল। দীর্ঘশ্বাস ফেলে বললেন, স্টেজ শো ছেলেটার মূল পেশা না, মূল পেশা নারী পাচার করা। পত্রিকায় ওর সম্পর্কে অনেকবার অনেক নিউজ বেরিয়েছিল। স্টেজ শো করে করে মেয়েদেরকে নিজের দিকে আকর্ষণ করাই ওর উদ্দেশ্য। ওর নাচ গান দেখে কোনো মেয়েকেই পটে গেলেই হলো, ব্যাস সময় সুযোগ বুঝেই দুবাই, কুয়েত এসব দেশের পাচার করে দিত। তোমার ভাগ্য ভালো যে তোমাকে পাচার করার আগে তাকে সময় নিতে হচ্ছিল, কারণ পুলিশ তাকে হন্য হয়ে খুঁজছিল। আচ্ছা, আমাকে এটা বলো যে তুমি কি সবসময় কলেজে বোরকা পরে যেতে?
হুম, কিন্তু মুখ খোলা রাখতাম। গানের অনুষ্ঠানেও কি সেদিন বোরকা পরে গিয়েছিলে? হুম, কিন্তু মুখ খোলা ছিল, এজন্য সোহেলে তোমার চেহারা দেখতেই পেরেছিল। অনেকেই বলে পর্দার জন্য মুখ ঢেকে রাখা জরুরি না, অনেক সুযোগ সন্ধানী ভণ্ডরাও এই কথা বলে থাকে। এই জন্যই ফ্যাশনেবল বোরকার চল বেড়েছে। সাধারণ মানুষ মনে করে এইটার পর্দা। সেদিন তোমার সঙ্গে যাত্রাবাড়িতে আমার পরিচয় হয়, তুমি কিন্তু এমনটি বলেছিলে, মনে আছে? নওশিন লজ্জিত গলায় বলল, হুম, মনে আছে আন্টি। এখন বুঝতে পারছো তো শরীয় পর্দা কতটা জরুরি? তুমি যদি পুরোপুরি পর্দা মেনে চলতে নিশ্চয়ই কেউ তোমাকে গানের অনুষ্ঠানে নিয়ে যাওয়ার জন্য সাহস পেত না, লম্পটটার চোখেও পড়তো না, হয়তো তুমি বেঁচে যেতে। আপনি যাত্রাবাড়িতে সেদিন আপনার ভার্সিটি লাইফে ঘটে যাওয়ার ইভটিজিংয়ের একটা ঘটনা বলেছিলেন। আমি বলেছিলাম সবার ক্ষেত্রে তো আর এমনটা ঘটে না, আজ আমার সঙ্গে এমনটা ঘটে গেল। আমি যদি সেদিন আহসানের সঙ্গে আমাদের বাসায় যেতাম তাহলে এই বিপদে পড়তে হতো না। আহসান আমার সঙ্গে আমার বাসা পর্যন্ত যেতে চেয়েছিল, আমি বেচারাকে রাস্তায় সবার সামনে অপমান করে তাড়িয়ে দিয়েছি। নওশিন কাঁদছে। আফসানা সান্ত্বনা দিয়ে বলল, কেঁদো না, তোমার কিছুই এখনো শেষ হয়ে যায়নি, সব কিছু ঠিক আছে। এক কাজ করা যেতে পারে, চলো আমরা তোমার মার সঙ্গে দেখা করে সব কিছু খুলে বলি, উনি নিশ্চয়ই তোমাকে বিশ্বাস করবেন। নওশিন ভেজা গলায় বলল, না আন্টি, সেই সুযোগ আর নেই। আহসানই তখন আমাকে বিশ্বাস করেনি, মার কাছে গিয়ে আর কী বা হবে। তাছাড়া আহসানও হয়তো এতদিনে বিয়ে টিয়ে করে ফেলেছে। ওর লেখালেখির খুব ভক্ত সাইমা নামে একটা মেয়ে ওকে খুব পছন্দ করে, আমি ফারিয়ার কাছ থেকে শুনেছি। ফারিয়া কে? আমার ননদ। ও কথায় কথায় একদিন বলেছিল, ভাবে তুমি হচ্ছ পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবতী মেয়ে, যে ভাইয়ার মতো বর পেয়েছ। ভাইয়াও সৌভাগ্যবান তোমাকে পেয়ে। জানো, ভাইয়ার জন্য একটা মেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আফসানা বললেন, তো তাতে কি হয়েছে? তোমার ধারণা আহসান সেই মেয়েকে বিয়ে করে ফেলেছে? হুম, করে ফেললে ফেলুক, তাতে কি? তুমিও তো তার স্ত্রী। তোমাকে মেনে না নিলে আমরা আইনের আশ্রয় নেব, মানতে বাধ্য করব। না আন্টি, এমন কাজ আমি কখনোই করব না। যে কষ্ট আমি তাকে দিয়েছি, কোন মুখে আমি তার সামনে গিয়ে দাঁড়াবো? এর চেয়ে ভালো আহসানে নতুনভাবে জীবনটা শুরু করে সুখে থাকুক। আফসানা অবশেষে হাল ছেড়ে দিল। এই মেয়েকে বোঝানো চেয়ে একটা স্ট্যাচুকে বোঝানো অনেক সহজ। তিনি বললেন, এখনই তুমি বলো তুমি কি করতে চাও। তোমার মায়ের কাছেও তো যেতে চাচ্ছ না। শোনো মেয়ে, জীবনটা এত সহজ না। কোনো বন্ধন ছাড়া জীবনটা নিঃসঙ্গ, একাকী বেয়ে বেড়ানো যায় না। কোনো একজন অবলম্বন অবশ্যই দরকার হয়। নওশিন এটাকে নিয়ে অনেকবার ভেবেছে, ভেবে একটাই পথ বের করেছে। ওর সামনে এখন এই পথটাই খোলা আছে। বলল, আন্টি, আমি তো আপনাকে আগেও জানিয়েছিলাম, আমি সিদ্ধান্ত নিয়েছি এতিম অসহায় শিশুদের নিয়ে কাজ করব। ওদের প্রতি আমার দুর্বলতা রয়েছে। আমার মনে হয় শিশুদের মাঝে থেকেই আমি সব কিছু ভুলে থাকতে পারবো, সুন্দরভাবে কাটাতে পারবো সময়। আপনি আমাকে হেল্প করুন প্লিজ।
সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন।
আহসান তড়িঘড়ি করে তৈরি হচ্ছে। সকাল সকাল বের না হলে মুশকিল হবে। মুন্সিগঞ্জের একটা সাহিত্য সংগঠন ওকে আজ সংবর্ধনা দেওয়ার আয়োজন করেছে। অনেকদিন ধরেই আহসানের সম্মতি চাচ্ছিল। আহসান বহু কষ্টে সময় বের করে আজকে কথা বলেছে। ওরা গাড়ি পাঠাতে চেয়েছিল, আহসান নিষেধ করেছে, কারণ মুন্সিগঞ্জ বেশ দূরের পথ না, বাইকে করেই যাওয়া যাবে। গাড়ি টাড়ি পাঠিয়ে ঝামেলা করার দরকার নেই। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আহসান চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ নওশিনের খোপার কাটার দিকে ওর চোখ পড়ল। এটা অনেক দিন ধরে এখানে আছে। নওশিনের স্মৃতি হিসেবে আহসান এখান থেকে এটাকে সরায়নি। নওশিন নেই অনেকদিন হয়ে গেছে, এই স্মৃতি এখন এখানে বেমানান। দুদিন পর এই ঘরে নতুন মানুষ আসছে, তার কাছে নিশ্চয়ই অন্য মেয়ের চুলের কাটা দেখতে ভালো লাগবে না। ফারিয়া বলল, ভাইয়া কোথাও যাচ্ছিস? হুম, রাতে তোকে বললাম না, কিন্তু বাইরে তো বৃষ্টি, যাবি কিভাবে? যেতে হবে, কোনো উপায় নেই। রেনকোটটা নিয়ে নেব। বিয়ের কেনাকাটা করবি কবে ভাইয়া? আহসান এক মুহূর্ত ভেবে নিল, বলল, তুই করে নিস, আমি তো সময় পাচ্ছি না। ফারিয়া বলল, ভাইয়া একটা কথা বলবো? তাড়াতাড়ি বল, সময় নেই। তুই কি এখনও ভাবিকে ভুলতে পারছিস না? আহসান এই প্রশ্নে থতমত খেয়ে গেল। থমথমে গলায় বলল, ওই প্রশ্ন কেন করছিস? সামনে তোর বিয়ে, অথচ তোর মধ্যে এর কোনো প্রক্রিয়া দেখতে পাচ্ছি না। জানতে চাইলাম কেনাকাটা কবে করবি, সেটাও নিজের ওপর নিতে চাচ্ছিস না। দুদিন পর যে মেয়েটা বউ হয়ে আসছে, এর প্রভাব যদিও তার ওপরে পড়ে, এটা কি ভালো হবে বল? আহসান বলল, তোর এত পাকামো করতে হবে না, যা বলছি তা কর। ফরিদ মামাকে সঙ্গে নিয়ে কেনাকাটা সেরে ফেল। আমি মুন্সিগঞ্জ থেকে ফিরে বাকি সব দেখছি। গেলাম, মা ঘুম থেকে উঠলে বলিস। মোটর বাইকটা সিঁড়ির নিচ থেকে বের করতে যেতেই আহসান গেট ঝুলিয়ে রাখা চিঠির বক্সটার সঙ্গে মাথায় আঘাত খেল। প্রায় এই সমস্যাটাই হয়, বাইকটা বের করার সময় বাক্সটার সঙ্গে একটা না একটা সংঘর্ষ লেগেই যায়। তখন আহসানের মনে হয় এটা এখান থেকে সরিয়ে ফেলা দরকার, কিন্তু বাবার স্মৃতি মনে করে আর সরানো হয় না। চিঠির বক্সটা এখানে বাবা নিজ হাতে লাগিয়েছিল। আহসানের বাবা হাফিজুর রহমান খান একজন উচ্চ পদ সরকারি কর্মকর্তা ছিলেন। তার কাছে প্রচুর চিঠিপত্র আসত। ডাকপিয়ন চিঠি দিতে দোতলায় চলে যেত, আর এইটা খান সাহেব পছন্দ করত না। ডাকপিয়ন, ফেরিওয়ালা, মাছওয়ালার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে থাকলে বাড়ির ভেতরের প্রাইভেসি নষ্ট হয়। দরজা খুললেই এই শ্রেণীর লোকজন ঘরের ভেতরে উকিঝুঁকি মারা শুরু করে। ভেতরে মহিলারা থাকেন, তাদের পর্দার ক্ষতি হয়। ডাকপিয়নদের যাতে বাড়ির দরজার অবধি উঠতে না পারে, এই জন্যেই হাফিজুর রহমান খান চিঠির বক্সটা বানিয়ে এনেই মেন গেটের সামনে ঝুলিয়ে দিয়েছিল। হাফিজুর রহমান খানও নেই, চিঠির চলও এখন আর নেই। SMS আর ইন্টারনেটের যুগে কে আর চিঠি পাঠাবে? আহসান সিদ্ধান্ত নিল মুন্সিগঞ্জ থেকে ফিরে চিঠির বক্সটা এখান থেকে খুলে কিছুটা সরিয়ে অন্য জায়গায় লাগাবে।
আজ আর হাতে সময় নেই। আহসান তাড়াহুড়া করে বেরিয়ে পড়ল। আহসান যদি একটু খেয়াল করে চিঠির বক্সটার দিকে ভালো করে তাকাতো তাহলে সে নিশ্চয়ই একটা চিঠি দেখতে পারত, কারণ চিঠিটা দেখা যাচ্ছিল চিঠি ঢুকানোর মুখের দিক দিয়ে। তাহলে নিশ্চয়ই ও একটা চিঠি পেয়ে যেত এবং বুঝতে পারত তার প্রিয়তমার স্ত্রী তাকে চিঠি লিখে পাঠিয়েছে। এটাই ছিল তার স্ত্রী নৌসিনের পাঠানো প্রথম এবং শেষ চিঠি। তো বন্ধুরা, শেষ চিঠির ২১তম পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি খুবই ভালো লেগেছে। শেষ চিঠির বাকি পর্বটুকু অবশ্যই শেষ চিঠির ২২তম পর্বে শুনতে পারবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে দেখতে চাই। আজকের মতো এটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।